যে দুইটা আপনার, এই যে দুইটা আপনার তোতা খাসির বাচ্চা ভাই, দেখেন এই দুইটা রাজস্থানী তোতা।
তোতা খাসি বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে। তেবাড়িয়া ছাগলের হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে 25শে আগস্ট 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটে নিয়ে আসা ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। সাবির ভাই ভালো আছেন?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আমিও ভালো আছি ভাই। সাবির ভাই, কি কি ছাগল আছে ভাই এখানে?
জি ভাই, আজকে মোটামুটি আপনার তোতাপুরি আছে, বিটল আছে, শিরোহী আছে।
আচ্ছা, তোতাপুরি, বিটল, শিরোহী সবই আছে, খাসি পাটি সবই আছে।
জি ভাই, খাসি পাটি দুইটাই আছে। হ্যাঁ, এই যে দুইটা আপনার, এই যে দুইটা আপনার তোতা খাসির বাচ্চা ভাই, দেখেন এই দুইটা রাজস্থানী তোতা।
আচ্ছা, তোতা খাসি বাচ্চা, রাজস্থানী তোতা। কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুইটার দাম চাচ্ছি 42,000 টাকা ভাই, 42।
42,000। আর
আর এই যে এটা আপনার যমুনাপারি মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে 18,500 টাকা।
যমুনাপাড়ি মেয়ে 18,500।
এই যে এটা খাসির বাচ্চা, এটার দাম পড়বে 18,500 টাকা।
আচ্ছা,
এই যে এটার দাম পড়বে ভাই 15,500 টাকা খাসির বাচ্চা। এই যে এটা একটা আছে 16,500 টাকা।
16,500।
এই কম দামের ভাই, বাজার খুবই এখন কম দাম যাচ্ছে বাজারে।
আচ্ছা, যাই হোক, নাম্বারটা বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার 01309462376। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আচ্ছা, বিকাশ নগদ আছে।
দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। যারা খুব সুন্দর সুন্দর ছাগলগুলো ক্রয় করতে চাচ্ছেন বা যারা শখের বসে ভালো ছাগল ক্রয় করতে চাচ্ছেন, আপনারা তেবাড়িয়া হাটে চলে আসবেন। আর তেবাড়িয়া হাটে আসা খুব ইজি। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে ভাই তেবাড়িয়া হাটে নামবো, তাহলে আপনারা এই তেবাড়িয়া হাটে চলে আসতে পারবেন। বাস যেখানে আপনাকে নামিয়ে দিবে তার ঠিক পাশে লাগানো এই হাট। আর যারা নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে আসতে চাচ্ছেন ট্রেনে চড়ে, অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা 5 টাকা ভাড়া দিয়ে এই তেবাড়িয়ার হাটে চলে আসতে পারবেন। তো অনেক কথাই বললাম, এখন আমরা তেবাড়িয়া হাটে যারা আসলে ছাগল নিয়ে আসছে, ক্রস জাতের বাচ্চা ছাগল, তাদের সাথে কথা বলবো। কথা বলে শুরুতে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আপনারা যারা ভালো মানের ছাগল কিনতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন রুহুল ভাইয়ের সাথে। এই যে রুহুল ভাইয়ের কাছে একবারে সুন্দর সুন্দর কালেকশনের ছাগলগুলো রয়েছে। রুহুল ভাই, এই দুটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা রাজস্থানী বাঘা তোতা ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, রাজস্থানী বাঘা তোতা।
জি,
যদি কেউ আপনারা নিতে চান রুহুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। রুহুল ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 18,500 টাকা দাম বড় ভাই।
18,500 টাকা দাম।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হয়তো বা একটু কম রাখতে পারবে, সামান্য, বেশি না, সামান্য কম উনি রাখতে পারবে।
জি,
আচ্ছা রুহুল ভাই, কালোটা কি ছাগল বলেন তো?
এটা বিটল ভাই।
বিটল খাসি না?
জি, খাসি।
মুখের ব্যান্ডটা খুব সুন্দর আছে ভাই।
জি জি জি
বিটল খাসি, মুখের ব্যান্ড সেই সুন্দর।
জি
যদি আপনারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। রুহুল ভাই দাম বলে দেন ভাই, দামটা বলেন ভাই।
জি ভাই, এটা 22,000 টাকা দাম ভাই।
আচ্ছা দর্শকের যেটা 22,000 টাকা দাম, বিটল, হ্যাঁ খুব সুন্দর ছাগল।
জি,
যদি আপনারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে রুহুল ভাইয়ের। রুহুল ভাই এটা ছাপা, এটা কি ছাগল ভাই? প্রিন্ট কালার, এটা প্রিন্ট।
এই প্রিন্টেডটা হলো রাজস্থানী বাঘা তোতা ভাই।
ও এটা দাম তো আমরা বলছি না।
না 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 না, এটা দাম বলবো না।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 18,000 টাকা দাম।
এটা 18,000 টাকা দাম।
জি,
যদি কেউ আপনারা নিতে চান রুহুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর রুহুল ভাইয়ের কাছে অনেক ছাগল আছে। রুহুল ভাই এই যে কফি কালার, এটা কি ছাগল?
এটা বেলচা তোতার খরচ ভাই।
আচ্ছা বেলচা তোতার ক্রস। রুহুল ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা 21,000 টাকা দাম ভাই।
21,000 টাকা।
জি,
আচ্ছা দরদাম করার সুযোগ আছে ভাই?
সামথিং কিছু আহামরি কিছু করা যাবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01747855637।
আচ্ছা আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, পাটা ছাগল, বাচ্চা ছাগল আমরা অফলাইনে এবং অনলাইনে দুই ভাবেই বিক্রয় করি। আমরা দীর্ঘদিন যাবত এই জগতে আছি, ইনশাল্লাহ যাদের ভালো লাগবে তারা নিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম দিলার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আজকে এত বড় নিয়ে এসেছেন কে ভাই?
ভাই আজকে দুই পিস ছাগল বড় পাইছি, মানে এই বছরের প্রথম, বুঝছেন? এই দুই পিস ছাগল কানে একটা বিক্রি করছি আর এক পিস আছে।
আচ্ছা বড়। আচ্ছা ভাই এটা পাটি না খাসি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, বিটল।
বিটল খাসি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা যদি কেউ আপনারা নিতে চান দর্শক দেলোয়ার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 37,000 টাকা।
আচ্ছা 37,000 টাকা চাওয়া দাম নাকি ভাই?
হ্যাঁ চাওয়া দাম, এখানে দাম করার সুযোগ আছে।
তবে ছাগলটা কিন্তু খুব সুন্দর ভাই, হ্যাঁ লম্বা চড়া যেরকম আবার সেরকম দেখতে, হ্যাঁ হাইট অনেক, 40-42 হবে, অনেক বড়, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ জি ভাই, এটা কিন্তু হাইটও অনেক, প্রায় 40-42 হবে। হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল। যদি কেউ আপনারা পছন্দ হয় নিতে পারবেন, স্ক্রিনে দেলোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ দেলোয়ার ভাই বাচ্চা নাই ভাই?
জি ভাই।
বাচ্চা
ভাই 3 পিস আছে ভাই, বাচ্চা একটু পার্সেন্টটা মানে ক্রস জাতের যেগুলো আছে সেগুলো আছে ভাই।
আচ্ছা হোক সমস্যা নাই, যা আছে তাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে একটা আছে আপনার শিরোহী বিটল মিশ্রিত ক্রস, মেয়ে বাচ্চাটা।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটার দাম ফিক্স প্রাইস 12,500 টাকা এটার দাম।
12,500 এটার দাম। আর এটা নেক্সট, এটা
হ্যাঁ এটা হচ্ছে চাওয়া দাম 14,500 টাকা, এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
হ্যাঁ এটা ভাই যমুনাপাড়ি।
আর এটা কি ভাই? যমুনাপাড়ি।
হ্যাঁ যমুনাপাড়ি এটা।
আচ্ছা যারা আসলে ছাগল পালন করে প্রফিট করতে চাচ্ছেন, লাভ করতে চাচ্ছেন, আপনারা যমুনাপাড়ি নিতে পারেন।
জি এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
পাটি না খাসি ভাই? মেয়ে বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
জি এটার দাম হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে দেলোয়ার ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি নিজ মুখে বলবেন এই জন্য যে নাম্বারটা আপনার, এই জন্য দর্শক যাতে শিওর হয়।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ নাম্বারটা বলে দেন।
জি জি আমার নাম্বার হচ্ছে 01673253395।
হুম হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা চাইলে ছাগল নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন বা যে কোনো পরামর্শ চাইলেও আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আমরা দুটা খুবই সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি ছাগল। আসসালামু আলাইকুম ভাই, এই দুটোই তোতাপুরি না?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। জি ভাই, দুটো তুতা বলে
দুটোই তোতাপুরি। কোথা থেকে আসছেন ভাই আপনি তেবাড়িয়ার হাটে?
বগুড়া যাচ্ছিলাম ভাই, বগুড়া মহাস্থানগড়।
বগুড়া মহাস্থানগড়।
জি
আচ্ছা, এই দুটো নিয়ে এসেছিলেন?
জি না, আনছিল চারটে।
চারটে আনছেন, বিক্রি হয়েছে?
জি, দুটো বিক্রি করছে আর দুটো আছে।
আর দুটো আছে? আর দুটো আছে। দর্শক, এই যে দুটো আছে, দুটোই হচ্ছে তোতাপুরি ছাগল, খুবই সুন্দর, একটা কালো আর একটা হচ্ছে যে পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, সামনেরটা পাঠি না খাসি?
পাটি ভাই, দুটো পাটি।
দুটোই পাঠি।
জি,
আচ্ছা, দুটোই পাঠি। এই সামনেরটার বয়স কেমন হচ্ছে ভাই?
8 মাস ভাইয়া বাচ্চা।
8 মাস হচ্ছে। আচ্ছা, তো সামনেরটা কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 1,10,000,
দুইটা মিলে?
দুটো মিলে জোড়া।
দুইটা মিলে জোড়া 1,10,000 টাকা।
জি জি, এটা বড়, এটা মা, মার বাচ্চা এটা।
আর এটা বড় না? আচ্ছা, এটা বড়। মা, বাচ্চার মা, দুটো বাচ্চার মা।
জি
ভাই দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই দাম রাখার সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে। আপনার অ্যাড্রেস হচ্ছে বগুড়াতে মহাস্থানগড়।
জি জি, বগুড়া মহাস্থানগড়।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, নামটা বলেন।
নাম Mohammad Abul Hossain, number 01749055989।
আচ্ছা আচ্ছা, আপনার কি খামার আছে না বাড়ির এগুলো?
এগুলো আমার বাসায় ভাই, বাড়ির।
বাড়ির?
জি বাড়ির।
বাড়ির। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক ভিউয়ার্স, আপনারা যদি কেউ যোগাযোগ করেন, আপনাদের কাছে যদি মনে হয় যে ছাগলের দাম কম আছে, আর যদি আপনাদের কাছে যদি পড়তা মনে হয়, তাহলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল নেবেন।
ওকে ভাই,
হ্যাঁ, আমি যে ভিডিও করছি এর জন্য যে নিতে হবে তার কোনো মানে নাই, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে বাজার টাজার যাচাই বাছাই করে ভাইয়ের কাছ থেকে নেবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ
ওকে ভাই, আল্লাহ।
প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো তেবাড়িয়া হাট থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আগামী হাটে আবারও এসে আপনাদেরকে ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, এই যে আপনারা তেবাড়িয়া হাটে যদি আসেন অনেককেই পেয়ে যাবেন। এই যে দেখছেন হচ্ছে এই ভাই হচ্ছে সাব্বির ভাই। সাব্বির ভাইয়ের কাছেও ভালো ভালো ধরনের ক্রস জাতের বাচ্চা ছাগল আছে। আর এই প্রান্তে আমরা দেখছি হচ্ছে বয়ান চাচা। এই যে বয়ান চাচার কাছেও ভালো ভালো ছাগল রয়েছে। বয়ান চাচা প্রতিনিয়ত হচ্ছে তেবাড়িয়ার হাটে আসে, ওনার কাছ থেকে আপনারা ছাগল নিতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের কাছেও ভালো ভালো ছাগল আছে, আপনারা নিতে পারবেন। সবাই ব্যস্ত, যার কারণে যে ফাঁকা আছে তার কাছে যে কথা বলবো, কথা বলে ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব।